বিয়ে করে
Manikganj এ স্ত্রীর মর্যাদা পেতে স্বামীর বাড়িতে অনশন করছেন দুই নারী।
হ্যালো দর্শক, Manikganj এ দুজন নারী প্রেমিকের বাড়িতে ধর্নায় বসে আছে স্বামীর দাবি নিয়ে। দর্শক, এই নিয়ে থাকছে বিস্তারিত। আজকের ভিডিওটা অনেকটাই গুরুত্বপূর্ণ, আজকের ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। দর্শক, দুজন নারী ধর্নায় বসে আছে তার স্বামীর দাবি নিয়ে। একজনের একজনের বাড়িতেই কিন্তু দুজন ওয়েট করতেছে তাদের স্বামীর দাবি নিয়ে, সে নাকি দুজনকে বিয়ে করেছে। দর্শক, এরকমেরই ঘটনা ঘটে গেছে Manikganj এ। এই নিয়ে এলাকায় খুব তার বিরাজ হচ্ছে, তার নামটা নিয়ে খুব চাঞ্চল্যমূলক ঘটনাটা ঘটেছে, এলাকায় হইচই পড়ে গিয়েছে। সুপ্রিয় দর্শক, সেই ভিডিওটাই আমরা দেখে আসবো, কেননা আজকের ভিডিওটা অনেকটাই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটা আপনাদের মনোযোগ সহকারে দেখতে হবে। দর্শক, ভিডিওতে যাওয়ার আগে আরেকটি কথা বলতে চাই, আপনারা যারা যারা নতুন দর্শক আছেন আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাগলে ভিডিওটা লাইক করে দিবেন। চলুন দর্শক, চলে যাই আমরা মূল ভিডিওতে।
Manikganj এ স্ত্রীর মর্যাদা পেতে স্বামীর বাড়িতে অনশন করছেন দুই নারী। এই ঘটনা ঘিরে এলাকায় চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। Manikganj এর সাটুরিয়া উপজেলার দরগ্রাম তেবাড়িয়া এলাকার ফজলু মিয়ার ছেলে ফারুক আহমেদ চাকরি করতেন ঢাকার একটি বেসরকারি হাসপাতালে। সেখানেই পরিচয় ও প্রেমের সম্পর্ক হয় সহকর্মী কেরানীগঞ্জের বাসিন্দা বিবাহিত নার্স রৌনক জাহানের। সাবেক স্বামীকে তালাক করিয়ে ভুয়া কাজীর মাধ্যমে করেন বিয়ের নাটক। এরপর স্বামী স্ত্রীর পরিচয়ে একসঙ্গে থাকতে শুরু করেন তারা।
ওখানে যে বাড়ি সব এলাকা তো বুঝেন যে
ভুক্তভোগী নারীর দাবি, বিয়ের কিছুদিনের মধ্যে তার অর্থ সম্পদ হাতিয়ে নেন ফারুক। পরে খোঁজ নিয়ে জানতে পারেন টাঙ্গাইলের নাগরপুর থানার বাসিন্দা নিশাত আফরিন লিলি নামের আরেক বিবাহিত নারীর সঙ্গেও এমন কাজ করেছেন তিনি। রৌনক জাহান তার সঙ্গে যোগাযোগ করেন। তারপর দুজনেই খোঁজ নিয়ে জানতে পারেন তাদের স্বামী আরও একজন বিবাহিত নারীকে বিয়ে করে সংসার করছেন।
ও আমি আমি ম্যারেড, ও জানতো এটা, ও যায় না আমার সাথে সম্পর্ক করছে। আমি অনেক এড়িয়ে গেছি যে তুমি এসব করো না, মানে তোমার তোমার ফ্যামিলি থেকে আমার কখনো মেনে নিব না, আর আমার ফ্যামিলি থেকেও মেনে নিব না, এটা বলছি। কয় আমি কিচ্ছু বুঝি না, কিচ্ছু জানি না, আমি জানি যে আমি তোমার বিয়ে করবো। যাই হোক, এরকম করার পরে ও কইতাছে আমাকে, আমি মানে এর মধ্যে ও আবার বলতেছে যে আমি ঢাকা যাই, ঢাকা যাই কিছু একটা করি, তারপর আমি তোমার নিয়ে আসবো, আমার একটা বছর থেকে দেড় বছরের সময় দাও। আচ্ছা ঠিক আছে, আমি ওর অন্ধের মতো ভালোবাসি বলে দেড় বছর সময় দিলাম, আচ্ছা যাও।
ওর সাথে আমার হসপিটালে পরিচয়, যেখানে ও জব করতো ওইখানে আমি ছিলাম, এখানে এন্ডোস্কোপি ডিপার্টমেন্টের ইনচার্জ হিসেবে, ও ছিল হেড অফিসে। ওইখান থেকে ও আমাকে দেখে, দেন আমার নাম্বার, ফেসবুক আইডি এগুলো গুছায়, গুছানোর পর আমাকে নক দেয় বিভিন্ন রকম ভাবে, আমি এগুলো ইগনোর করি। পরে যখন মেসেঞ্জারে বারবার মেসেজ দেয় আমি বলতাম কে, যেহেতু দেখি আমাদের অফিসে সবার সাথে অ্যাড আছে, তা ভাবলাম যে আমাদের অফিসেরই কেউ। তারপর ওর সাথে হ্যালো হাই মানে মাঝে মধ্যে কথা, আমি আমার সব কথা বলি যে আমি এরকম ম্যারিড, আমার ঝামেলা চলতেছে শ্বশুর বাড়িতে, সেই সেই বলে যে এখন তো ওই জায়গায় তোমার সংসার করার কোনো মানে নাই, যেখানে সুখ নাই যাবা কেন, আমি তোমার ডিভোর্স করে দিম। দেন ও আমার নিজে দায়িত্ব রেখে ডিভোর্স করা দেয়।
স্ত্রীর মর্যাদা পেতে ফারুকের বাড়িতে আসেন রৌনক ও লিলি। এ সময় নির্যাতনের শিকার হন তারা। পরে পুলিশের সহায়তায় রেহাই পান। ফারুকের করা এই প্রতারণার বিচার চান তারা।
আমি চাই যে আমি আমার অধিকার চাই, আমি আর কিছু, এই বাসায় যখন আমি আরো দুই দিন থেকে গেছি, আমি এই অধিকারটাই চাই, আর কিছু চাই না। আর চাই যে ও সৎ মেয়ের জীবনে এভাবে কিসের জন্য নষ্ট করলো, এর বিচার চাই।
আমি চাই আমার ন্যায্য অধিকারটা, আমি আমার হক চাই। আর এই যে প্রতারণা, এই যে দিনের পর দিন মিথ্যা কথা, এটার আমি বিচার চাই।
ক্যামেরার সামনে বক্তব্য না দিলেও দুই নারীকে প্রয়োজনীয় আইনি সহায়তা।